ব্যাণ্ডেল স্টেশন রোডে সবজি বিক্রেতাদের ধমক বিধায়ক অসিত মজুমদারের। শুধু কি তাই, শুধুমাত্র ধমকেই থেমে থাকেননি তিনি, পুলিশ ডেকে এনে ধরিয়ে দিয়েছেন সেখানকার দোকানদারদের। তার পাশাপাশি আরো হুঁশিয়ারি দিয়েছেন কাল থেকে যেন আর বসা না হয়।
তুলে নাও, কাল থেকে আর বলবে না। না হলে বাজারে যাও না, বাজারে বসো। দোকানদার কত নেয়? 100 টাকা। দোকানেও তালা মারবো, তোরও লাটে যাবে।
এভাবেই সবজি বিক্রেতাদের ধমক দিচ্ছেন খোদ তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। শুধু তাই নয়, পুলিশ ডেকে ধরিয়েও দিলেন। হুগলির ব্যান্ডেল স্টেশন রোডে যারা সবজি বিক্রি করেন তাদের জন্যই নাকি রাস্তায় যানজট হচ্ছে। স্থানীয় দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধান, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সদস্যদের নিয়ে বাজার পরিদর্শনে গিয়ে বিধায়কের এই ধমক চমক।
এখানে বসবি না কোনোদিন,
বিধায়ক তো বললো আপনার দোকান পুরো তুলে দেবে যদি এখান থেকে না সরে, কি বলবেন?
হ্যাঁ, তো বন্ধ, আমি বসতে দেবো না, আমার ওসব কোনো ব্যাপার না। ওরা এসে বসেছে, করে খাচ্ছে, তো কি কি বলবো আর?
কি বলবেন কাল থেকে?
এইবার বারণ করে দিয়েছি, আর বসবে না কাল থেকে, কি আছে?
জিটি রোডে বসিয়ে দিন না ওই গরিব লোককে, বহু লোকের তো বাড়ি নেই। জিটি রোড তো বড় রাস্তা, জিটি রোডের উপরে বাড়ি করে বসিয়ে দিন, এগুলো কথা নয়। দিল্লি রোডে বহু মানুষ তো থাকার জায়গা নেই, দিল্লি রোড দখল করে বাড়ি করে দিন, এটা একটা কথা হলো নাকি?
বিনাশকালে বিপরীত বুদ্ধি, পাল্টা তোপ বিজেপির।
বিনাশকালে বিপরীত বুদ্ধি বিধায়কের এখন তাই হয়ে গেছে। ভিড়, সেই ভিড়কে সামাল দেওয়ার কাজই তো হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়ক মশাইয়ের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন করছেটা কি? সেই দিকে বিধায়ক মশাই নজর দিচ্ছে না, উল্টো বাজারে গিয়ে ধমকি দিচ্ছে।
শাসক দলকে কাটমানি দিয়ে তবেই ব্যবসায়ীরা রাস্তায় বসার অনুমতি পেয়েছে। এতদিন ধরে তারা ব্যবসা করছিল, তখন নজরে পড়েনি। হঠাৎ আজ কেন বিধায়কের এই হম্বিতম্বি? সুজিত গৌরের রিপোর্ট, republic Bangla.
দিব্যি জলজ্যান্ত মানুষ হেঁটে চলে বেড়াচ্ছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ঘুরছেন, কিন্তু তাকেই দেখানো হচ্ছে মৃত বলে। একদম ঠিক ধরেছেন, ভোটার তালিকাতেই এই গরমিল। আর এই গরমিল সামনে আসতে রীতিমতন শোরগোল পড়ে গেছে মুর্শিদাবাদের জলঙ্গিতে।
জলঙ্গির দাইরপাড়া এলাকা এবং সেখানেই বছর 45-এর নাসির বিশ্বাস, তার মূলত যেটা অভিযোগ যে তিনি জীবিত রয়েছেন কিন্তু ভোটার কার্ড থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে এবং ডিলিটেড লেখা রয়েছে।
ফের ভোটার তালিকায় গরমিল, জীবিত থেকেও ভোটার তালিকায় মৃত। মুর্শিদাবাদের জলঙ্গিতে ভোটার তালিকায় ভুড়ি ভুড়ি অভিযোগ। জলঙ্গিতে ভোটার তালিকায় জীবিত ব্যক্তি খাতায় কলমে মৃত, অথচ দিব্যি বেঁচে রয়েছেন জলঙ্গির বাসিন্দা ৪৫ বছরের নাসির বিশ্বাস।
তাহলে মৃত্যু বলেই ঘোষণা করা হয়েছে, নাহলে তো নামটা কিভাবে হলো? আতঙ্ক তো আছেই, আতঙ্ক তো না থাকলে আমি এই যে ভোটের নামটা না থাকলে তো কোনো দামই নেই। কীভাবে কাটলো নামটা সেটাই তো আমি বুঝতে পারছি না।
আর এই ঘটনাতেই তুঙ্গে উঠেছে শাসক বিরোধী কাজিয়া।
নির্বাচন কমিশন বিজেপি সরকারের দ্বারা নিয়ন্ত্রিত। একজন জীবিত মানুষকে, একজন 40-45 বছরের মানুষকে আজকে ভোটার লিস্টে মৃত বলে দেখানো হচ্ছে।
জীবিত মানুষকে মৃত আর মৃত মানুষকে জীবিত করা এই সরকারের কাজ। এই সরকার যতদিন থাকবে এইসব চলবে। ওখানকার বিডিও, ওখানকার স্টাফ, সরকারি স্টাফ, শাসক দলের অঙ্গুলি হিলনে এইসব কাজ হচ্ছে।
এই যে ভুতুড়ে ভোটার কার্ড, জীবিতকে মৃত দেখিয়ে দেওয়া হলো, এর দায় কে নেবে? এই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।